আজকে হলো মে মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা অপরিবর্তিত বা নিম্নমুখী হয়েছে। আসলে প্রতিদিনই টাকা রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ষাট টাকা আশি পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আজকে গালফ এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা আশি পয়সা, ওমানের হামদান এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা উনাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জে আবার সকালে তিনশত এক টাকা তিরানব্বই পয়সা রেট দিচ্ছে। এমনিভাবে জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছয় টাকা, তাছাড়া আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত ছয় টাকা থেকে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা পনেরো পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা, এমনিভাবে ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পনেরো পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে। কুয়েতের আমান এক্সচেঞ্জ, আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিএসসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা থেকে তিনশত পঁচাশি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, তবে কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন একটি এক্সচেঞ্জে, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। গতকালকে থেকে আজকে আবার কাতারের রিয়াল রেটটা বেড়েছে, যেমন আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা, তবে বাহরাইনের বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা। তাছাড়া বাহরাইনের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকা থেকে শুরু করে তিনশো তেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা দুই পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে আপনারা তিরিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা চুরাশি পয়সা, তাহুল্লা লাজি থেকে তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, তবে মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া আয়ামি এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সার মতো করে। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত আঠারো টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে এবং ব্যাংক টু ব্যাংক আপনারা একশত সতেরো টাকা আটানব্বই পয়সার মতো করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত তিরিশ টাকা, জর্দানের এক দিনার একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা।